গোল, গোল হয়ে গেল কিন্তু, গোল হতে পারে, গোল। এডি এবং টেলার অনবদ্য
গদাই না ওখানে এডি, এদিকে সাগর, গোল আসবে কি আর একটা, আসবে কি আর একটা
থেকে টেলার, গোল হতে পারে এবং গোল টেলার, টেলার।
ভালো শট, ভালো সেভ শঙ্করদা। Eddie versus Jewel, Eddie versus Jewel, Eddie versus Gadai.
Sagar থেকে এডি, গোল আসতে পারে কিন্তু, ভালো সেভ বাবুসোনা। এদিকে রয়েছে কাজীপাড়া জনকল্যাণ সংঘ, জুয়েল, চার্লস, গদাই, অমিত, ঘেটু, বিট্টু, চিনাদা। গোলে রয়েছে বাবুসোনা আপাতত, বিট্টুদা খেলছে না। এদিকে রয়েছে এডি, টেলার, সবজি আড়ত, ব্রহ্মপুর, এডি, টেলার, সাগর, শঙ্কর, মহেশ,
আমাদের এখনকার খেলা অর্থাৎ দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
ভীমা।
কাজীপাড়া জন রেফারিকে অনুরোধ করবো আর সময় নেবেন না, আর সময় নেবেন না।
কাজ ছিল ব্রহ্মপুর জনকল্যাণ সংঘ, না ব্রহ্মপুর সবজি আড়ত, সরি, কাজীপাড়া জনকল্যাণ সংঘ অপোনেন্টে রয়েছে শঙ্কর। ও ভালো সেভ, না বাইরে গেল বলটা।
এই টুবাইকে মঞ্চে বসার জন্য অনুরোধ করছি।
বাবুসোনা থেকে অমিত, সাগর থেকে এডি, গোল আসতে পারে কিন্তু, ভালো সেভ বাবুসোনা। ও কর্নার হতে পারে কিন্তু, কর্নার ফাউল। শঙ্কর, ও একটা এলোমেলো শট, বাবুসোনা থেকে সরাসরি শঙ্কর, ভালো সেভ শঙ্কর দা, ফাউল ওখানে।
বাবুসোনা গোল কিক হলো, ওখানে চার্লস, ভিমা, ভিমা থেকে টেলার, ফাউল করলো ঘেটু, না প্লেয়ার রাখার সিদ্ধান্ত। সাগরদার পায়ে কিন্তু লেগে গেল, যেখানে বল ছিল সেই পজিশন থেকে কিন্তু খেলা শুরু হলো আবারও। বাবুসোনা, সেখান থেকে গদাই, ঘন্টা পরে শুরু হবে। জুয়েল, ফাউল, অমিত দা, শঙ্কর, এডি ভার্সেস গদাই, গদাইদা ফাউল করলো, ফাউল। সাগর রয়েছে বলের কাছে, সাগরদা, ভীমাদা ঠিকঠাক শট নিতে পারলো না, ঘেটুর এলোমেলো ক্লিয়ারেন্স, গোল, গোল হয়ে গেল কিন্তু, গোল করলো টেলার,
এইমাত্র ব্রহ্মপুর সবজি আড়তের টেলার 9 নম্বর জার্সিধারী একটি গোল করে 1-0 গোলে এগিয়ে দিল তার দলকে।
টেলার গোল করলো, টেলার গোল করলো কিন্তু।
ব্রহ্মপুর সবজি আড়ত 1, ব্রহ্মপুর সবজি আড়ত 1।
ব্রহ্মপুর সবজি আড়ত কিন্তু 1-0-তে এগিয়ে গেল।
কাজীপাড়া জনকল্যাণ কিন্তু পিছিয়ে পড়লো। বাবুসোনা থেকে গদাই, না ওখানে এডি, এদিকে সাগর, গোল আসবে কি আরো একটা? ও ওখানে একটা বিপজ্জনক ট্যাকেল ছিল। এখনো কিন্তু সামনে এগিয়ে রয়েছে, কিন্তু খেলা চলছে। ঘেটু ফিরে আবারও বাবুসোনা, ভালো শট, ভালো সেভ শঙ্করদা। Eddie versus Jewel, Eddie versus Jewel. ও মাইনাসে রেখেছিল মহেশ, সেখান থেকে সাগর থেকে এডি, জুয়েল ভার্সেস এডি।
প্রথমার্ধে 2 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
ঘেটু, ও চার্লস, সুযোগ ছিল চার্লসের কাছে। আবারও বাবুসোনা, ও বাবুসোনা জমা করলো বল, ক্লিয়ারও করলো অবশ্য, তবে ডেঞ্জার ছিল। চার্লস, চার্লস থেকে গদাই, কর্নার হয়ে গেল। ফার্স্ট হাফ শেষ হলো। আর স্কোর লাইন এই মুহূর্তে
এইমাত্র প্রথমার্ধের খেলা শেষ হলো।
সেকেন্ড হাফ কিন্তু শুরু হলো। ব্রহ্মপুর সবজি আড়ত কিন্তু এগিয়ে রয়েছে, আর কাজীপাড়া জনকল্যাণ সংঘ কিন্তু পিছিয়ে রয়েছে আপাতত।
এক গোল পরিশোধ হবে নাকি আবারও লিড করবে জনকল্যাণ সংঘ, দেখা যাক। মহেশ থেকে টেলার, এডি, ভালো বল ছিল তবে একটু বড় হলো, তবে ধরে নিয়েছে এডি ওখানে। গোল হতে পারে, গোল! এডি এবং টেলার অনবদ্য যুগল, গোল হতে পারে, গোল! এডি এবং টেলার অনবদ্য যুগলবন্দি এবং গোল চলে আসলো কিন্তু আরো একটা।
ভাই মাঠের মধ্যে না ঢুকলেই ভালো হয়।
Nice goal, nice goal.
এইমাত্র Brahmapur
Eddie assist করলো, টেলার গোল করলো।
সবজি আরও টেলারের দেওয়া গোলে 2-0 গোলে এগিয়ে গেল কাজীপাড়া জনকল্যাণ সমিতির বিরুদ্ধে।
প্রথমে টেলার বল দিল এডিকে, এডি তারপরে বল দিল আবারও টেলারকে। দারুণ গোলটা করলো।
টেলারের হ্যাটট্রিক চান্স। সকাল থেকে যে কটা খেলা হয়েছে এখনো হ্যাটট্রিক কেউ করেননি।
ইতিমধ্যে দুটো গোল করে ফেললো টেলার।
টেলারের সামনে সুযোগ আছে হ্যাটট্রিক করার।
কাজীপাড়া জনকল্যাণ সংঘ কিন্তু পিছিয়ে পড়লো। এডি থেকে সাগর, চার্লস, ভিমা ক্লিয়ার করলো, এই জানি বাবুসোনা, ওখানে টেলার ক্লিয়ার করলো, লম্বা ক্লিয়ারেন্স টেলারের। সবজি আরও জিতছে, সেই জন্য সবাই কিন্তু এটা বলছে যে সবজির দাম কমে গেল। ঘেটু ঘেটু এলোমেলো রাখলো শঙ্কর দা, সেখান থেকে মহেশ দা। ও ভালো শট ছিল, তবে অনেকটা ওয়াইড। দর্শকরা খুশি খেলা দেখে, দর্শকরা খুশি। চার্লস, ও ও ঘেটু গোল হতে পারে, ভালো সেভ শঙ্কর দা, আবারও ভালো সেভ। টেলার থেকে ভিমা, আবারও টেলার, ফাউল হলো ওখানে। মহেশ এলোমেলো রাখলো।
জুয়েল থেকে বাবুসোনা, জুয়েল মিস পাস করেছে জুয়েল, এডি, ও এডি তবে টেলারকে দিতে পারতো বলটা, কিছুটা সেলফিশ খেললো, কারণ হ্যাট্রিক হতে পারতো কিন্তু টেলারের। এক্ষেত্রে ভালো সেভ করলো বাবুসোনাদা। Charles versus Mahesh, corner, না ওখানে
এই ওই কোনটা একটু পরিষ্কার করে দাও ভলেন্টিয়ার।
এডি, বাবুসোনা ভালো লেন্থে ছিল শটটা। এডি থেকে টেলার, ঘেটু, মহেশ থেকে টেলার, টেলার একটা গোলের সোজা থাকলে একটা সম্ভাবনা ছিল, তবে একটা গোল যদি পরিশোধ হয় তবে কিন্তু খেলাটা আরও জমে যাবে। এডি, এডি থেকে টেলার, গোল হতে পারে এবং গোল টেলার, টেলার হ্যাটট্রিক করলো টেলার,
এইমাত্র প্রথম হ্যাটট্রিক হলো, টেলার প্রথম হ্যাটট্রিক করলো আমাদের এই খেলায়।
হ্যাটট্রিক করলো টেলার। আজকের দিনের প্রথম হ্যাটট্রিক টেলার, আজকের দিনের প্রথম হ্যাটট্রিক টেলার। এবং ব্রহ্মপুর সবজি আড়ত কিন্তু এগিয়ে গেল,
Taylor
Kazipara Janakalyan সংঘ পিছিয়ে পড়ল।
score first hat-trick in জিআরএফের টেলার।
প্লেয়ার চেঞ্জ হচ্ছে, অমিতদার পরিবর্তে চীনাদা আসছে, চীনাদা, এই চীনাদাকে আরও আগে নামালে বোধ হয় বেটার হতো। ও জুয়েল ভালো শট, তবে অনেকটা ওয়াইড।
ভালো সেভ, ভালো সেভ শঙ্কর। ও বাবু সোনাদা পাটা চালিয়ে ফেলেছিল, তবে টেলার মারতে গেল, তবে বাবু সোনাদা কিন্তু দাঁড়িয়েছিল। আর বাবু সোনাদা জানতো এটা ভুল করেছে, তবে কিছু করার ছিল না, গোলটা রোখার জন্যই ফাউলটা করলো। এমনি করছি দাঁড়াও। এই টেলার গোল, টেলার
আবার একটি গোল এবং টেলারের দেওয়া গোলে ব্রহ্মপুর সবজি আড়ত 4-0 গোলে এগিয়ে গেল এবং খেলা শেষ।
টাইম আপ। টেলার একাই 4টে গোল করলো। তবে ভালো টিম, ভালো টিমও কিন্তু এতগুলো ব্যবধান হতে পারে।
মিস্টার টেলার এই খেলার man of the match নির্বাচিত।
4-0 score line.